নিয়ে চর্চা চলছিল, তার মধ্যে আজকে আপনাদের পার্টি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে বলা হচ্ছে যে অত্যন্ত নিন্দাজনক ঘটনা বা মন্তব্য করেছেন এবং তাতে সমর্থন নেই। কোথাও গিয়ে অস্বস্তি তৈরি হলো।
না, এই বিষয়ে ফিরহাদ হাকিমের বক্তব্য সম্পর্কে যা জানানোর সেটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দিয়েছে যে যে বক্তব্য সেটা পার্টির বক্তব্য নয় এবং পার্টি তার নিন্দা করছে। পার্টির যে নীতি আদর্শ সেটা ওই সংলাপে রিফ্লেক্টেড হয়নি। পার্টি শান্তি, ঐক্য, সম্প্রীতি, সংহতি এটাই পার্টি বিশ্বাস করে। আমরা তো বলছি যে ফিরহাদ হাকিম একটা বিষয় তিনি বলতে চেয়েছিলেন এক কথা, কিন্তু তার বাক্য গঠন, শব্দ গঠন যেভাবে গেছে তাতে একটা বিতর্ক তৈরি হয়ে গিয়েছে এবং বিরোধীরা সেটাকে একটা কুৎসার জায়গায় নিয়ে গিয়েছে। ফলে সেটা তৃণমূল কংগ্রেস ওই বাক্যের ওই অংশগুলি, ওই বক্তব্য, সেটা যে তৃণমূল কংগ্রেস অনুমোদন করে না বা তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয় এবং তৃণমূল কংগ্রেস সেটা কঠোরভাবে নিন্দা করে, সেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। একটা অনুষ্ঠানে তিনি গেছিলেন, সংখ্যালঘুদের, ছাত্রদের আরও বেশি করে শিক্ষা, আরও বেশি করে সরকারি চাকরির পরীক্ষাগুলিতে অংশ নেওয়ার, সেটা বলার চেষ্টা করছিলেন যে যাতে আরও শুধুমাত্র পিছিয়ে থাকলে হবে না, আরও এগিয়ে যেতে হবে, সেটা শিক্ষা এবং নিজের অধিকার তৈরি করতে হবে, নিজেদের প্রস্তুত করতে হবে। এই বলতে গিয়ে তিনি তারপর যে অংশটি বলে ফেলেন, যে শব্দবন্ধ এবং বাক্য গঠন করেন, সেটা একটা অন্য অর্থের দিকে চলে যায় এবং সেটা নিয়ে একটা বিতর্ক হয়। তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই বক্তব্যের সঙ্গে যে মানেটা দাঁড়াচ্ছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেস সহমত নয়, তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করছে। তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ ওই সংলাপ তাতে প্রতিফলিত হচ্ছে না। তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর সম্প্রীতি, সংহতি, ঐক্যে তারা বিশ্বাস করেন। তো এটা তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে।
হুমায়ুন কবির তিনি গতকাল একটা টুইট করেছিলেন যে সংখ্যা বৃদ্ধি নয়, কোয়ালিটি চাই ইত্যাদি। আজকে তিনি আরো একবার তার কথার সপক্ষে বলেছেন যে এ রাজ্যে মুসলমান কমিউনিটির অবস্থা এসটির চেয়েও খারাপ, সোশিও মানে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জায়গা থেকে মুসলমানদের অবস্থা খুবই খারাপ বলছেন ডেবরার বিধায়ক।
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, তার কারণ বহু জায়গায় আমাদের এখানে সমাজের সব শাখার সব অংশের মানুষের জন্য, তাদের উন্নয়নের জন্য রাজ্য সরকার যাবতীয় ব্যবস্থা করেছেন। আগে বাম জমানায় যে ভয়ঙ্কর বিপর্যস্ত অবস্থা ছিল তার থেকে অনেক বেশি অগ্রগতি, উন্নতি সব ক্ষেত্রে হচ্ছে। ফলে এ বিষয়ে কোনো আলাদা করে কোনো মন্তব্য করব না।
কিন্তু কুণালদা, যখন দল নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছে ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে, সেই জায়গায় দলের বিধায়ক থেকে শুরু করে যারা সাংসদ পদে দাঁড়িয়েছিলেন তারা এই ধরনের মন্তব্য করে দলেরই বিড়ম্বনা বাড়াচ্ছে।
আমরা এটাকে বিড়ম্বনা বলে খুব একটা ধরছি না। আমাদের বক্তব্য হচ্ছে ববি হাকিম বা ফিরহাদ হাকিম একটা বিষয়ে তিনি বলতে গেছিলেন, সেখানে তিনি মুসলিমদের এই শিক্ষা, চাকরি, অধিকার, উন্নয়ন এগুলোয় জোর দিতে গিয়ে যে অংশটা তিনি বলে ফেলেন, সেই অংশটা যে অর্থ তৈরি করে সেটার পার্টি লাইন তার সঙ্গে একজোট নয়। মানে সেখানে পার্টির যে স্পিরিট, পার্টির যে পলিসি সেটা প্রতিফলিত হচ্ছে না। সেই কারণে পার্টি অনুমোদনও করছে না এবং পার্টি তার বিরোধিতা করছে। পার্টি শান্তি, সংহতি, সম্প্রীতি এতে বিশ্বাস করে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে বাকি যে দু তিনজন হঠাৎ মন্তব্য করলেন, তাদেরও অত তাড়াতাড়ি মন্তব্যগুলি না করলেই পারতেন, কারণ সবটা জেনে সবটা বুঝে তারপর পার্টি গোটাটা বিশ্লেষণ করে পার্টি তার স্ট্যান্ড সেটা পুরো একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। চ্যাপ্টার ক্লোজড, এরপরে এ নিয়ে আর কি আলোচনা থাকে?
একদিকে বেকারত্ব, একদিকে মূল্যবৃদ্ধি, এই সময় দাঁড়িয়ে এক দেশে এক ভোট নিয়ে মেতে আছে বিজেপি। যুক্তরাষ্ট্র কাঠামো ধ্বংসের চেষ্টা বলে মনে হচ্ছে এটা।
এটা তো 3-4 দিন ধরে একই জিনিস বলছি তো। এই যে এক দেশ এক ভোট, এটা আমাদের দেশে অবাস্তব। এটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই লিখিতভাবে কেন এটা অবাস্তব সেটা রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রের সংশ্লিষ্ট জায়গায় এই বক্তব্য পৌঁছে দেওয়া হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন, আজ সংসদ ভবন প্রাঙ্গণে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন, তৃণমূল কংগ্রেস বিরোধিতা করেছে। এবার সংসদের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাহলে সাংসদদের ভূমিকা কি হবে সঠিক সময় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে দেবেন। এক দেশ এক ভোট, এতগুলি রাজ্য, ফেডারেল স্ট্রাকচার এখানে সম্ভব নয়। দুই হচ্ছে একটা মারাত্মক বিষয়, সেটা হচ্ছে আমাদের এখানে তো অনেক সময় মাঝপথে সরকার ভেঙে অন্তর্বর্তী নির্বাচন হ্যান ত্যান নানাভাবে পরিবর্তন হয়। তার এক ভোট হলো, তারপরে 5 বছর থাকবে, এটা এই গ্যারান্টিটাই যেখানে নেই, তো সেখানে এরা এটা করতে পারে কি করে? আর এটা হচ্ছে সব আলাদা আলাদা ভোট। লোকসভা হচ্ছে দেশের ভোট, বিধানসভা হচ্ছে রাজ্যের ভোট, স্থানীয় প্রশাসন, এগুলো আলাদা আলাদা জিনিস মানুষকে একদিনে দিতে বাধ্য করলে বিভ্রান্ত হবে। আর অভিষেক যেটাও বলেছেন যে কেন্দ্রীয় সরকার শুধু বাংলায় এতগুলো দফায় ভোট করতে হয়, করোনার মধ্যেও তাদের জোর করে 8 দফায় করতে হয়, তারা হঠাৎ যদি এক ভোট এক ভোট বলে লাফায় তাহলে ধরে নিতে হবে ডাল মে কুচ কালা হয়, অন্য পাপ ঢাকার চেষ্টা করছে।
কুণালদা, বিজেপির এই যে সদস্য সংগ্রহ, সেখানে মজার মজার সব ছবি উঠে আসছে। রাস্তায় ধরে বেঁধে লোক সদস্য করানো হচ্ছে। কেউ বলছেন ওটিপি যাবে, মোবাইল থেকে আবার টাকা কেটে নেবে না তো? কেউ বলছেন সদস্য
দেখুন, বিজেপির সদস্য সংগ্রহটা একটা শীতকালীন সার্কাসে পরিণত হয়েছে। বাংলার একটা শীতকালের একটা আকর্ষণ থাকে সার্কাস, তো ওটা এখন রাস্তার ধারে টারে দেখবেন ওই সার্কাস বা মাদারির খেলা, ওগুলো সব ওই বিজেপির সব কে ধরতে আসছে, একটা মিসড কল দিয়ে দিন, আমাদের মেম্বার হবেন। কয়েকজন ভয় পালিয়ে যাচ্ছে, না না আমার নাম্বার দেবো না। কেউ বলছেন না এইভাবে ধরবেন না, কাকে হাত ধরে টানছেন, কোন বিয়ে বাড়ি কোন গায়ে হলুদদের ওখানে গিয়ে নববধূকে বলছেন একটা মিসড কল দিন। মানে মানুষের সঙ্গে সাংগঠনিক যোগাযোগ না থাকলে যা হয়, রাস্তার পথের ধারে বিজেপির সদস্য সংগ্রহের নামে সার্কাস, একটা সার্কাস পার্টি চলছে এখানে। এইভাবে কেউ হয়? রাস্তায় লোকের হাত ধরে টানাটানি করে আমাদের সদস্য হন, আর তারা সদস্য হতে চাইছেন না। সেই সব ভিডিওগুলো দেখলে তো এটা হাসাহাসির জায়গায় নিয়ে গেছে এই দলটা। মানুষের সঙ্গে সম্পর্ক নেই। বাংলার মানুষ জানেন এরা হচ্ছে বাংলার মানুষের শত্রু, বঙ্গ শত্রু, বাংলার শত্রু। ফলে এরা এসছে এখন সদস্য সংগ্রহের নামে ওইসব নাটক করে বেড়াচ্ছে, নইলে ওদের দিল্লির জেঠু কাকু যারা আছে তারা খুব বকবে, সেই জন্য এইসব নাটক করছে।
Joint platform of ডক্টরসের তরফে আগামীকাল থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত ধর্মতলায় আরজিকর ইস্যুতে ফের ধর্নার আবেদন পুলিশের কাছে, যদি পুলিশ এখনো রিপ্লাই করেনি।
বিপুল টাকা ওনাদের কাছে হয়তো আছে, একটা শীতকালে পিকনিকের ব্যবস্থা করছেন।
আর
যাদের কাছে টাকা আছে শীতকালে এদিক ওদিক বনভোজন, গেট টুগেদার, পিকনিক, ওই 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 ডাক্তারদের একাংশ ওইসব করছেন। বিচার চলছে শিয়ালদা কোর্টে, আরজিকরের ভয়ঙ্কর ঘটনার বিচার চলছে, তার অর্ধেক প্রায় শেষ হয়ে এলো। দ্রুত বিচার চলছে, ডেলি শুনানি চলছে, সাক্ষ্য চলছে। সুপ্রিম কোর্ট গোটাটা মনিটর করেছে। যতগুলো পক্ষ আছে তাদের আইনজীবীরা যা যা বলার সব বলেছেন। তারপরেও সুপ্রিম কোর্ট বলছে না, তদন্ত এবং বিচার প্রক্রিয়া যা চলছে ঠিকঠাক আছে, এখানে কোনো অসঙ্গতি নেই। তারপরেও যারা বলছে শিয়ালদা কোর্ট মানি না, হাইকোর্ট মানি না, সুপ্রিম কোর্ট মানি না, কলকাতা পুলিশ মানি না, এমনকি যারা নেমন্তন্ন করে নিজেরা ডেকে আনলো সিবিআই, তাকেও মানি না। তাই এই কি হবে? এদের এখন হুজুগ, তাদের ওই হাতে প্রচুর টাকা পয়সা আছে, তারপর সরকারি জায়গায় কর্মবিরতি করে স্বাস্থ্যসাথী দিয়ে প্রাইভেট থেকে প্রচুর টাকা পেয়েছে যেসব লোকেরা, তারা সব গিয়ে ওখানে একটা শীতকালে একটা ওই পিকনিক টিকনিক ওইসব করার তাল করছে।
এদিকে জাস্টিস মার্চ, সেটাও আজকে শুরু করেছে এসএফআই, জাস্টিস মার্চ।
এসএফআই এর আবার জাস্টিস মার্চ। এসএফআই এর এই যারা এসব নাটক করছে তারা বলুক, বানতলায় ডক্টর অনিতা দেওয়ানকে ধর্ষণ করে খুন, কোচবিহারে বর্ণালী দত্ত নার্স ধর্ষণ করে খুন, এসএফআই কোথায় ছিল? কোথায় ছিল সিঙ্গুরে তাপসী মালিকের সময়? কোথায় ছিল? একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, খুন ইত্যাদির সময় নন্দীগ্রাম থেকে শুরু করে একের পর এক জায়গায় এরা কোথায় ছিল? ধানতলা, বানতলা এগুলোর সময় নাটক করতে নেমেছে। আর মিছিল দেখেছেন? মিছিল এক পিস, তার 3 ফুট বাদে 4 ফুট বাদে আর এক পিস, তার 5 ফুট বাদে আর এক পিস, তার 6 ফুট বাদে আর এক পিস। ওই তো গোটা 60-70-এর ওগুলোকে আপনারা মানে বাড়তি দেখাচ্ছেন। আর এইসব এসএফআই যারা সব আগুন পাখি, তুবড়ি পাখি, রকেট, যেগুলো নিজেদের পাড়াতে নিজেদের বুথে সিপিএমকে জেতাতে পারে না, সেইগুলো গেছে সমস্ত নাটক করতে, যত নোটাঙ্কিবাজ।
কুণালদা, গতকাল আপনি বলেছিলেন যে বাগুইআটি ঘটনায় যদি কেউ অভিযুক্ত থাকে তার এগেনস্টে পুলিশ ব্যবস্থা নেবে। প্রমোটারকে মারধরের ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ ইতিমধ্যে খুব প্রম্পটলি, যদিও মূল অভিযুক্ত কাউন্সিলর তিনি বেপাত্তা, এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যায়নি।
খুঁজছে খুঁজছে, যদি কেউ অভিযুক্ত থাকেন তো পুলিশ তো তাকে খুঁজবে। এবার সে যদি কোথাও একটু গা ঢাকা দিয়ে থাকে, বিভিন্ন সূত্র দিয়ে পুলিশ তাকে খুঁজে বার করবে। ফলে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করছে এবং তাকে খোঁজার চেষ্টা করছে। একের পর এক কেসে পুলিশ সাফল্য দেখাচ্ছে। নিশ্চিতভাবে কেউ কোথাও যদি আত্মগোপন করে থাকে, দূরে গিয়ে লোকবোধ চেষ্টা করে থাকে, পুলিশ প্রশাসন দেখছে।
দলের তরফে কি শৃঙ্খলা ভঙ্গের বিষয়টি দেখা হবে কাউন্সিলরের?
যদি এটা অভিযোগ সত্য বলে প্রমাণিত হয় তো নিশ্চিতভাবে দলের নেতৃত্বও গোটা বিষয়টায় নজর রাখছেন।
বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বারে বারে দুর্নীতি নিয়ে সরব থেকেছেন বরাবর, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ডেবরায় দুর্নীতির অভিযোগ তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে, বাগুইআটিতে তোলাবাজি, কোথাও আদরের প্রাক্তন প্রধান বলছে।
কাল কাঁথিরটা কতক্ষণ দেখিয়েছেন? কাল কাঁথিরটা কতক্ষণ দেখিয়েছেন? টকশো হয়েছিল কাঁথিতে? যে সমবায় ব্যাংক, সেখানে যে 108টা সিটের মধ্যে 101টা জিতেছে তৃণমূল, ডাইরেক্টরশিপের পোস্টের 15টায় 15টা, তো এইটা নিয়ে টকশো হলো?
হেডলাইন হয়েছে, হেডলাইন হয়েছে।
হেডলাইন তো হবে, এটা কোনো দয়া করছেন না। বলছি টকশো হলো না একটা, যে কি করে বিরোধী দলনেতার গড়ে তৃণমূলের এই বিপুল জয়, কেন্দ্রীয় বাহিনী চাই তারপরে জয়, তো মানুষের কাছে এত রকম কুৎসা করার পর যে একটা টকশো করা গেল না। একটু অফিসে বলে দেখবেন যাতে একটা টকশো ফকশো অন্তত করলে তো একটা নিরপেক্ষতা বলে অন্তত বাজারে বলতে পারবেন, মানুষ নয় বুঝলো, দর্শক বুঝলো আপনি নিরপেক্ষ নন, কিন্তু আপনারা তো অন্তত বলতে পারবেন একটা টকশো অন্তত যদি কাঁথি নিয়ে হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছি একটা মমতা বন্দ্যোপাধ্যায় এত জনমুখী প্রকল্প নিচ্ছেন, এত এত টাকা বরাদ্দ হচ্ছে সেখাতে, একটা অভিযোগ বারে বারে দলের বিরুদ্ধে হচ্ছে বিভিন্ন দুর্নীতি, প্রধান বলছে আমি টাকা দিয়ে হয়েছিলাম।
অনুপাতগুলো দেখে নেবেন। এই যে আপনাদের ট্যাব কেলেঙ্কারি বলে যে আপনাদের সারাদিন ধরে দেখালেন tap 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 tap, 46 লক্ষের বেশি অ্যাকাউন্টে টাকা গেছে। আর সাইবার ক্রাইম যারা করেছে তারা হচ্ছে 1900, 46 লক্ষে গেছে, তার মধ্যে অনুপাতটা হচ্ছে দুষ্টু লোকেরা, খারাপ লোকেরা 1900 হ্যাক করতে পেরেছে। অর্থাৎ আপনি 1900 নিয়ে 46 লাখের ভালো কাজটাকে আপনারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন।
তথ্য প্রযুক্তি সাবধানতা নিচ্ছে, সেটাও যেন না হয়। ফলে আপনি সামাজিক এত বিপুল সংখ্যক মানুষের জন্য মমতা ব্যানার্জির সরকার কাজ করছে, সেখানে খারাপ অংশটা এতটাই কম এবং সেখানে পুলিশ প্রশাসন এবং দল ব্যবস্থা নিচ্ছে, ভালো নিশ্চিতভাবে অনেক বেশি, খারাপ এটা একটা সমাজ, সমাজের কোথাও কোথাও খারাপ জিনিস থাকে, যে জায়গাগুলো চিহ্নিত হচ্ছে সেই জায়গাগুলো ব্যবস্থা হচ্ছে, কিন্তু সেটাকে দিয়ে বিপুল পরিমাণ ভালোটাকে আপনারা ঢাকার চেষ্টা করবেন না।
বলছি যে বিধানসভাতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা বললেন যে পূর্ব মেদিনীপুর পুরো সাফ করে দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসকে, 16টার মধ্যে 15টাতেই পিছিয়ে, দুটো লোকসভা পিছিয়ে। তারপরে যে তমলুক আর কাঁথি, তার মধ্যে কাঁথি সমবায় ব্যাংক এশিয়ার অন্যতম বড় সমবায় ব্যাংক, সেখানে জয়।
কাঁথির জয়ের অন্যতম কারণ হচ্ছে সর্ষের মধ্যে যে ভূতগুলো ছিল ঠিকঠাক ওঝা দিয়ে কাজ করা হয়েছে। কাঁথিতে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখেছেন, তৃণমূলের পাশেই মানুষ আছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছু সর্ষের মধ্যে ভূত ছিল, সেই ভূতের জন্য ওঝার ব্যবস্থা করা হয়েছে, সেই ওঝার ট্রিটমেন্ট শুরু হয়েছে, রেজাল্ট দেখতে পাচ্ছেন।
এটা যে বীরভূমে একটা সমবায় নির্বাচনে বাম কংগ্রেস জিতল, যেখানে যে বীরভূমে এত ভালো রেজাল্ট হয়।
সে কোনো না না, তাহলে এবার বলুন, তাহলে গণতন্ত্র আছে সেটা মানুন। আপনারাই যদি বলেন যে কোনো একটা সমবায় এতগুলো জায়গা রয়েছে, একটা সমবায় যদি আপনারাই বলছেন বাম কংগ্রেস জিতলো, তার মানে গণতন্ত্র আছে, তার মানে তৃণমূল সব জায়গায়, মানে আপনারা যে অভিযোগগুলো বলেন সেটা ঠিক নয়। বেশিরভাগ জায়গায় মানুষ তৃণমূলকে সমর্থন করেন, তৃণমূল জেতে। যে জায়গাটা তৃণমূল জেতেনি তার মানে এ রাজ্যে গণতান্ত্রিক উপায়ে পরিবেশ আছে এবং ভোট হয় বলেই কোথাও কোথাও তৃণমূল হারে, তো মিটে গেল।
এই বুথগুলোকে লোকসভা চিহ্নিত করতে পারা গেল।
কোথাও একটা সমস্যা হয়েছিল, কিন্তু সর্ষের মধ্যে যে ভূত ছিল সেই ভূত চিহ্নিতকরণের প্রক্রিয়া চলছে এবং তার জন্য ওঝার ট্রিটমেন্ট শুরু হয়েছে। প্রাথমিক ট্রিটমেন্টের পর কাঁথি সমবায়তে 108টার মধ্যে 101টি সিটে জয়লাভ করে এবং 15টি ডাইরেক্টরশিপের 15টিতেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। তাতে মনে হচ্ছে যে ভূত চিহ্নিতকরণের কাজ ঠিকঠাক চলছে।
কুণালদা, ইতিমধ্যে তো আপনারা ফিরহাদ হাকিমের বিষয়টি নিয়ে দলের তরফে পোস্ট করেছেন বা দলের তরফে অবস্থান পরিষ্কার করেছেন। বিজেপির তরফে কৌস্তভ বাগচী তিনি বলছেন শুধু মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে। ফিরহাদ হাকিমকে মন্ত্রিত্ব কেড়ে নিয়ে
এই শীতকালের বাজার, কৌস্তভ ন্যাড়া হয়ে আছে, ঠান্ডা পড়তে শুরু করেছে। ও তৃণমূল তৃণমূল বেশি মাথা না ঘামিয়ে মাথায় যেন অবশ্যই গরম উলের টুপি পরে বা একটা পাগড়ি পরে, কারণ তৃণমূল দেখুন মাথা ঘামিয়ে তো লাভ নেই, দিনের শেষে তৃণমূল কংগ্রেসই আবার জিতবে, আবার মানুষের সমর্থন পাবে। কিন্তু আমি যেহেতু কৌস্তভ, ফলে আমি বলছি ঠান্ডা পড়তে শুরু করেছে, ন্যাড়া অবস্থায় যেন কোথাও তৃণমূলের বিরুদ্ধে বিবৃতি দিতে গিয়ে উত্তেজিতভাবে ন্যাড়া মাথাটা যেন এক্সপোজ করে না দেয়, একটা মাথাটা কভার করে যেন রাজনীতি করে, ও খুব ভালো থাকুক।
ওটা দারুণ বললেন। হয়ে গেছে,
ধন্যবাদ কুণালদা।
এই বিজয় দিবস
ভাই, বন্ধ করো তোমার।
বন্ধ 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 হয়ে গেছে।
এই বিধাননগর খুঁজছে,
কি?
বলছি,
হ্যাঁ, বিধাননগর খুঁজছে এটা।
কাউন্সিলর খুঁজছে।
খুঁজছি।
বাংলাদেশে ইউনূস সরকার যে আজকে বিজয় দিবস পালন করলো, সেটা
হ্যাঁ।
হ্যাঁ,
তো তাহলে প্রকারান্তরে ভারতের অবদান মেনে নিল বাংলাদেশ, যে ভারত বিরোধিতার কণ্ঠস্বর।
আরে এটা তো ইতিহাস। ভারতবর্ষ ছিল বলে বাংলাদেশ তারা মুক্তির স্বাদ পেয়েছে। বাংলাদেশ পাকিস্তানের অকথ্য অত্যাচার থেকে মুক্ত হয়েছে, একটা স্বাধীন বাংলাদেশ গঠিত হয়েছে। এটা ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারত সরকার এবং ভারতের সেনাবাহিনী বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে জন্ম দিয়েছে, স্বাধীন বাংলাদেশকে। এটা তো ইতিহাস, এটা কোনো অশুভ শক্তি অপপ্রচার করে এটা মুছতে পারবে না, এটা মোছা সম্ভব নয়।
যে আপনি মিঠুনের সিনেমা দেখতে যাবেন?
দেখুন, মিঠুনদার সঙ্গে এটা রাজনৈতিক বিরোধ। মিঠুনদা তৃণমূল কংগ্রেসের, মমতা বন্দ্যোপাধ্যায়, মিঠুনদা যখন কেউ কোনো সম্মান দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আমন্ত্রণ করে এনে রাজ্যসভায় পাঠান। মিঠুনদা তৃণমূলের সঙ্গে মমতাদির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে দল ছেড়ে গিয়ে কুৎসা করেছেন ইত্যাদি। আমি মিঠুনদার রাজনীতিবিদ মিঠুনদাকে বিশ্বাসঘাতক, সুবিধাবাদী এসব বলে মনে করি। কয়েকটা অভিযোগ ছিল, উনি সেইটায় বিজেপি, সিবিআই, ইডি থেকে বাঁচতে দুম করে চলে গিয়ে হঠাৎ উগ্র বিজেপি সাজলেন। কিন্তু অভিনেতা মিঠুন চক্রবর্তী, অভিনেতা শিল্পী মিঠুন চক্রবর্তী, তাকে আমি কেন মানে এক বন্ধনীতে আক্রমণ করব? অভিনেতা মিঠুন চক্রবর্তী নিশ্চিতভাবে দক্ষ একজন সফল বাঙালি অভিনেতা, আবার রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী বিশ্বাসঘাতক, সুবিধাবাদী। তো এখন যদি মিঠুনদার কোনো ভালো অভিনয়ের কোনো ক্লিপিংস থাকে, কোনো সিনেমা থাকে, তার সঙ্গে আমি রাজনীতির ওই অংশটা জড়াবো কেন?
না, সিনেমাটা তো আপনাদের বিধায়কেরও সিনেমা, আপনি কি দেখতে যাবেন?
আমি অনেকগুলো সিনেমাই, আমি সিনেমা প্রেমী, আমি সিনেমা দেখি, আমার অনেকগুলো সিনেমাই দেখতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ঘটনাচক্র এখনো একটাও দেখতে যাওয়ার সময় হয়নি।
বলছি, শুভেন্দুর গড়ে যে সময়ে ভোটটা হলো তাতে 101 পেয়ে গেছে তৃণমূল। তাহলে কি বিজেপিকে চাইছে না? বিজেপি কি এখন ব্যাকফুটে চলে যাচ্ছে অনেকটাই? যেখানে
আপনার কি মনে হলো 801-এ 108-এ 108 শব্দটা বোঝেন? 108 কাকে বলে জানেন? কাঁথিতে 108,
শুভেন্দুর গড়ে।
ও যেখানেই হোক 108, এবং তার মধ্যে 101 হচ্ছে তৃণমূল। তো সুতরাং কাদের কিসে 108 হয়েছে তারাই জানে।
বন্ধ বন্ধ করতো না।